লিয়াকত আলী বাদল ভাই একজন নির্ভীক এবং সাহসী সাংবাদিক। এই উত্তরাঞ্চলে তার মতো সাহসী সাংবাদিকের অভাব আছে। উনি একটি বিষয় নিয়ে সংবাদ করেছেন সতেরো তারিখে, সতেরোই সেপ্টেম্বর। ওনাকে সন্ত্রাসী কায়দায় নিয়ে যাওয়া হয়েছে একটি অফিসে একুশ তারিখে। এর মাঝখানে কিন্তু সময় ছিল অনেক। কোনো অফিসের ব্যক্তি বা ব্যক্তিবর্গ অথবা কোনো একজন বা কিছু লোক যদি সংক্ষুব্ধ হয়ে থাকে সেই সংবাদের ব্যাপারে, তাহলে তাদের কথা বলার সুযোগ ছিল।
পুলিশ কমিশনার পুলিশ কমিশনার সাহেবের
এই সংবাদ যদি কোনো অফিসের বিপক্ষে যেয়ে থাকে, তাহলে সেই অফিসের কর্তৃপক্ষ তাকে জিজ্ঞাসা করতে পারতেন।
না না।
কিন্তু তা না করে যে কাজটি করা হয়েছে অত্যন্ত ন্যাক্কারজনক, এটি জঘন্য। সাংবাদিক যদি সংবাদ পরিবেশনের কারণে সন্ত্রাসী কর্মকাণ্ডের শিকার হয়, তাহলে জনগণ জানবে কেমন করে? যেটি হয়েছে, আমি বরাবরই ছিলাম এই অটোরিকশার ব্যাপারে কথা বলার জন্য একমাত্র ব্যক্তি বিভিন্ন মিটিংয়ে। আমাদের রংপুর নগরী একটি শান্তিপ্রিয় নগরী, এখানে একটি শিক্ষা নগরী, এখানে মানুষ শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে চায়, বাচ্চারা স্কুলে যেতে চায়। কিন্তু এমনও ঘটনা ঘটেছে যে এসএসসি পরীক্ষার দিন এই কিছু অনভিজ্ঞ এবং লাইসেন্স ছাড়া অটোরিকশার চালকের কারণে এসএসসি পরীক্ষার্থী পর্যন্ত দুর্ঘটনায় কবলিত হয়েছে, পরীক্ষা ঠিকমতো দিতে পারতেছে না। সে কারণে আমি বরাবরই সোচ্চার ছিলাম এই অটো লাইসেন্সের ব্যাপারে, যেখানে পাঁচ হাজার অটোরিকশার লাইসেন্স ধারণ ক্ষমতা এখানে, সেখানে প্রায় পঞ্চাশ হাজার অটো চলে। লিয়াকত আলী বাদল সাহেব যে সংবাদটি করেছেন, এটা তো আমার কথাই বলেছেন, কিন্তু এর পিছনে যদি কোনো দরবিসন্ধি থাকে বা আর্থিক লেনদেন হয়ে থাকে, সেই সংবাদটি পরিবেশন হওয়ার পরেই ওই অফিস কর্তৃপক্ষের এটি উচিত ছিল এটি নিয়ে অনুসন্ধান করা, অনুসন্ধান কমিটি গঠন করা। তাহলে বিষয়টি এত দূর পর্যন্ত গড়াতো না, আপনাদেরকেও এত কষ্ট করতে হতো না, লিয়াকত আলী বাদলকেও আজকে এই হেনস্থার শিকার হতে হতো না। তো যেটাই হোক, যে কর্মকাণ্ডটি হয়েছে একুশ তারিখে, তার উপর সেটার জন্য ফৌজদারি মামলা হয়েছে। আপনারা দেখেছেন আমরা দুইজনকে অলরেডি অ্যারেস্ট করেছি এবং একজনের ফৌজদারি একশো চৌষট্টি ধারা মতে জবানবন্দি আদায় করা হয়েছে।